আজকে সফর মাসের আটাইশ তারিখ আরবি শনিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন আল্লাহর শিখানো কোরআনি ছোট্ট গুনাহ মাফের দোয়াটা শুধুমাত্র দশ বার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত বড় বড় কঠিন গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন এবং ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন। এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে শনিবারেই ক্ষমা করে আপনার এই চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও টিভি দেখার, সিনেমা দেখার, গুনাহের দিকে তাকানোর গুনাহগুলো থাকবে না, সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের মিথ্যা কথা শোনার গুনাহ, যত গুনাহ কথা শুনেছেন, সমস্ত গুনাহগুলো কানের আল্লাহ আজকে ক্ষমা করে আপনার এই কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহ এই কানের মধ্যেও থাকবে না। এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে কত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি পরনিন্দা করেছেন, এই জবানের গুনাহ, সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, আর একটি গুনাহও বাকি থাকবে না। এবং এই অন্তরে জীবনে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, মনে মনে গুনাহের কল্পনা, গুনাহের জল্পনা, যত কিছু আপনার মনের মধ্যে এসেছে, সমস্ত অন্তরের গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে আপনার অন্তরকেও আল্লাহ একেবারে পবিত্র করে দেবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থাকে, আল্লাহ সেই পাহাড় পরিমাণ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও থাকবে না, অতীতের সব পাপের অধ্যায় আজকে মুছে যাবে ইনশাআল্লাহ।
এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, খুব সমস্যা, রিজিকে বরকত হয় না, টাকা নাই, পয়সা নাই, নবীজির শিখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার দোয়া, ধন সম্পদ পাওয়ার দোয়া, রিজিকে বরকতের দোয়া অবশ্যই পাঠ করবেন। নবীজি বলেছেন এই দোয়া পাঠ করলে আল্লাহ রিজিকে প্রচুর বরকত দেয়। যারা ইনকাম করে আপনাদের ঘরের মানুষ, তাদের ইনকামের মধ্যে বরকত হবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে, ঠিক মতো কাজকর্ম করতে পারবে। তাহলে অবশ্যই আপনারা সে দোয়াটি পাঠ করবেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনি ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে আপনি বলবেন কি প্রয়োজন আপনার। নবীজি বলেছেন এ দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দেয়, দোয়া কবুল করে মনের আশা পূরণ করে। তাহলে অবশ্যই এই শ্রেষ্ঠ দোয়াগুলো আপনারা ওযু ছাড়াও পাঠ করতে পারবেন। আমি পাঠ করব, আমার সঙ্গে সঙ্গে আপনারাও পাঠ করবেন, আপনাদেরও হয়ে যাবে। তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব, আল্লাহ কবুল করবে, মনের আশা পূরণ করবে, ভাগ্যকে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন আমলটা কিভাবে করবেন। আমার সঙ্গে সঙ্গে আপনি দোয়াগুলো পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি এই আমলগুলো করবে, আমলগুলো করলে নিষ্পাপ হয়ে যাবে এবং আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তার ভাগ্যকে পরিবর্তন করে দিবে। বিপদ আপদ বালা মুসিবত থাকলে আল্লাহ দূর করে দিবে, অভাব অনটনের মধ্যে থাকলে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আমার সঙ্গে সঙ্গে আপনি দোয়াটি পাঠ করুন। আজকে কিন্তু সফর মাসের শেষ শনিবার। সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। আমার আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি আল্লাহকে বলতে হবে, ওয়াদা দিতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। এই কথাটা মনে মনে আপনি বলতে হবে, ওয়াদা দিতে হবে আল্লাহকে যে আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি।
এই কথা বলার পর আপনি ছোট্ট নবীজির শিখানো দোয়া, আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আল্লাহ ক্ষমা করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করি। প্রথমে আপনি দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন, ছোট্ট দুরূদ শরীফটা। আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, একশোটা রহমত আল্লাহ তার আমল নামার মধ্যে এক্ষুনি নাজিল করে দিবে। একশোটা নেকি আল্লাহ লিখে দিবে, একশোটা গুনাহকে আল্লাহ কেটে দিবে। নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজিকে সাহাবাই কেরাম দুরুদ পাঠ করেছিল, আল্লাহর রসুল সাহাবাই কেরামদের জন্য দোয়া করেছিল, আপনার জন্যেও দোয়া করবে। আপনার নামটা নবীজির রওজায় চলে যাবে, আপনাদের জন্যে আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করে দিবে নবীজি। চলুন তাহলে সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দরুদরা পাঠ করি, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর শেখানো কোরআনি ছোট্ট গুনাহ মাফের দোয়াটি দশ বার পড়ুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, মন থেকে যদি পাঠ করতে পারেন, আমার আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন এবং প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আমার সঙ্গে পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন এই দোয়াটি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার দোয়া, ধন সম্পদ আসার দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ ধন সম্পদ দেয়, রিজিকে বরকত দেয়, অভাবকে দূর করে দেয়, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দেয়। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা মনের আশা পূরণের দোয়াটা পড়ুন, তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। মনের আশা পূরণ হয় এ দোয়া পড়লে আমার সঙ্গে পড়ুন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আল্লাহুম্মা ইয়া রহমান ইয়া করিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ আপনি দুরূদ শরীফ পড়ুন, তারপর আমরা মোনাজাত করব। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, প্রাণ খুলে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শনিবার সফর মাসের আয় আল্লাহ আঠাশ তারিখ গো আল্লাহ, এমন গুরুত্বপূর্ণ দিনে যেই কোনো প্রান্ত থেকে আমার ভাই এবং মহিলা মা বোনেরা দুইটি হাত উঠিয়ে দিয়েছে, ও আল্লাহ আমার মহিলা মা বোনদের ভাই বোনদের হাতখানা কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আর কখনো আমরা গুনাহের দিকে যাব না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে গো আল্লাহ, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, ও আল্লাহ অনেক চেষ্টা করছে, রিজিকের মধ্যে বরকত হয় না। আল্লাহ তুমি তো জানো কেন রিজিকের মধ্যে বরকত হয় না। ও আল্লাহ অভাব অনটন দূর করো, রিজিকে বরকত দাও, রিজিক আশাকে সহজ করে দাও। ঘরের মানুষ যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও, তাদেরকে সুস্থ রাইখো, ভালো রাইখো, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজতে রাইখো। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের আশাগুলোকে নেক পূরণ করে দাও। আমার প্রত্যেকটা মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। প্রত্যেকটা মহিলা মা বোনদের পরিবার সংসারে শান্তি দাও, সুখ শান্তি দাও। আয় আল্লাহ, স্বামীকে, ছেলে সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, ঘরের সবাইকে নামাজিওয়ালা বানিয়ে দাও। আসমানি বালা আসমানি উঠায় নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছে, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। তাদের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দাও। সারা বিশ্বের মুসলমানদেরকে যারা ইহুদি খ্রিস্টান আটকে রেখেছে জেলখানার মধ্যে, আল্লাহ তাদেরকে তুমি মুক্ত করে দাও। আল্লাহ মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা প্রতিদিন শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ প্রতিদিনের আমলগুলো করছেন, আল্লাহু আকবার, আপনার ভাগ্যটা ভালো। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, সব সময় আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের সকলকে কবুল করো, মঞ্জুর করো, অভাবকে দূর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।